নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন দুর্দান্ত আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে ময়দা আর চিনি দিয়ে balushahi goja বানিয়ে দেখাবো। আর এই gojaটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার হয়, এমনকি বানিয়ে এটা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের goja recipeটা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। সবার প্রথমে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মাপে আমি 2 বাটি ময়দা নিব। ময়দার মধ্যে দিব স্বাদ মতো লবণ, আর হাফ চামচেরও কম নিয়েছি আমি খাওয়ার সোডা, আর 2 চামচের মতো দিয়ে দিব সাদা তেল। তোমরা চাইলে কিন্তু ঘি দিয়েও ময়মটা বানিয়ে নিতে পারো। তা আমি ভালো করে ময়দার সঙ্গে তেলটা আমি ভালো করে ময়ম দিয়ে দিব, আর হাত দিয়ে এভাবে করে ঘষে ঘষে দিতে হবে। ভালো করে আমি ময়ম দিয়ে দিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেব ময়দাটাকে। ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, তবে উটির থেকে একটু নরম করে মাখতে হবে। ময়দাটাকে আমি রেস্টে রাখবো না, সোজাসুজি করে আমি বানিয়ে নিব। তা হাতের মধ্যে এভাবে করে আমি গোল শেপ করে নেব। হাতের মধ্যে গোল শেপ করে নিয়েছি। এবার আমি লম্বা শেপ করে বানিয়ে নিব। তো লম্বা শেপ করে আমি বানিয়ে নিয়েছি balushahi gojaগুলোকে এভাবে করে বানিয়ে নিয়েছি। তো একটা আমার বানানো হয়ে গেল। একইভাবে আমি বানিয়ে নিব। Balushahi gojaগুলোকে বানিয়ে নিয়েছি। আগে তাকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি ছেড়ে দেবো gojaগুলোকে তেলের মধ্যে। আর এরকমই হালকা তেল গরমে ছাড়তে হবে gojaগুলোকে।
দেওয়ার পরে খুন্তি দিয়ে নাড়ানো যাবে না, আমি এই কানাগুলো ধরে কড়াইয়ের এভাবে করে দুলিয়ে দুলিয়ে দিব, তাহলে তেল থেকে ভেসে ভেসে আসবে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেলের মধ্যে ভেসে ভেসে আসছে। এরপর যা আমি নাড়াচাড়া করে দেব। আর কত সুন্দরভাবে ফুলেছে, আর এত সুন্দর ফুলেছে বন্ধুরা। আর দেখেন ফেটে ফেটে গিয়েছে। গোজাগুলোকে ধীরে আছে আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন গোজার কালারটা কত সুন্দর হয়েছে। তো গোজাগুলোকে আমি নামিয়ে নেব। আর balushahi গোজাগুলো কত সুন্দর হয়েছে। আর এগুলো বন্ধুরা ফাটল থাকবে, তাহলে সেরাটা ভিতরে ভালো করে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। গোজার জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। এক বাটি নিয়েছি চিনি, হাফ বাটি দিব জল। চিনি জলটা আমি গুলে নেব। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর একটা ঘন সেরা তৈরি করেছি। এইভাবে হাতে নিলে কিন্তু একটা চিটচিটে ভাব তৈরি হবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে সেরাটা তৈরি হবে। এখানে এক বাটি চিনি, তো হাফ বাটি জল দিতে হবে, তবেই কিন্তু সেরাটা সুন্দর হবে। গোজাগুলোকে ভেজে রেখেছিলাম, সেটা আমি সেরার মধ্যে দিয়ে দিব। আর আঁচ আমি বন্ধ করে দিয়েছি, একদম নিভু আছে। এগুলোকে নাড়াচাড়া করে নেব, এভাবে করে নাড়াচাড়া করে নেব। এভাবে অনবরত নাড়তে নাড়তে গোজার মধ্যে কিন্তু দানা, চিনি দানা হয়ে আসবে। এই যে অনবরত নাড়তে নাড়তে কিন্তু গোজাটার মধ্যে কিন্তু চিনি বানতে শুরু করেছে সাদা সাদা। আরও একটুখানি নাড়াচাড়া করে নেব। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব।
সবগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর গোজাগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর সবারই ঘরে কিন্তু চিনি আর ময়দা থাকে, তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। আর যদি বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগলো খেয়ে। গোজাটা খেয়ে বলছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, দারুণ সুন্দর হয়েছে খেতে গোজাটা। যে একবার খাবে বন্ধুরা তার কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে। Goja তো দোকানে কিনে খেয়েছেন বন্ধুরা, একবার আমার মতো করে goja বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই খেতে সুস্বাদু হয় কি একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছে করবে। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর যদি গোজার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।